হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মেথি শাকের ঘন্ট। তোমরা হয়তো অনেকেই এই রেসিপিটা খেয়েছো, আবার অনেকেই হয়তো খাওনি, কারণ অনেকেই মেথি শাক খেতে চায় না, একটু তেতো ভাব আর কষা লাগে বলে। তাই তোমাদেরকে আমি অনুরোধ করব রেসিপিটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর আমি কথা দিচ্ছি, এই রেসিপিটা এই রকম পদ্ধতিতে বানালে একটু কিন্তু কষা ভাব বা তেতো কোনোটাই কিন্তু লাগবে না। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি মেথি শাকের ঘন্ট। প্রথমেই আমি মেথি শাকটা ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নেব। শাকটা ছাড়িয়ে ভালো করে আমি কুচি কুচি করে কেটে নেব। অন্যদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই কিছুটা বড়ি ভাজা করে নেব লাল লাল করে। তোমরা যে কোনো বড়ি ইউজ করতে পারো, ছোট বড় যে কোনো। শাকের মধ্যে একটু বড়ি দিলে কিন্তু টেস্টটা অনেকটাই সুন্দর লাগে, সেই জন্য আমি বড়িটা ইউজ করেছি। অন্যদিকে আমি কিছু ছোটো ছোটো টুকরো করে বেগুন কেটে রেখেছি। এখন বড়ি ভাজার তেলে আমি বেগুনগুলো লাল লাল করে ভাজা করে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এর মধ্যে সামান্য একটু আমি নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের ব্যবহারটা করিনি, শুধু নুন দিয়ে বেগুনটা আমি লাল লাল করে ভাজা করে নেব। বেগুনটাও দেখো আমি ভাজা করে নিয়েছি, আর ভাজা করতে করতে সেদ্ধ হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি বেগুনটা তুলে নেব। কড়ার মধ্যে আমি আবারও সামান্য একটু তেল দিয়েছি। এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ইউজ করতে পারো, আমি কোনোটাই করিনি। এখন শাকটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে আমি শাকটা এর মধ্যে দিয়ে দেব। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, কারণ শাক থেকে জল বেরোবে আর সেই জলটাও যেন শুকিয়ে যায় এবং শাকটাও যেন সেদ্ধ হয়ে যায়, তাই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে এটা করে নেব। ফিরে এসেছি বন্ধুরা 2 মিনিট বাদে। শাক থেকে যেইটুকুনি জল বেরিয়েছিল সেটা পুরোটা শুকিয়ে গেছে আর শাকটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর সাথেই পরিমাণ মতন নুনও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে আবার আমি সেদ্ধ করার জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্যে।
2 মিনিটের জন্য আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন শাকটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর মেথি শাক কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় একদমই লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে ভালো করে 1 মিনিট আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব শাকটা। 1 মিনিট মতন আমি বেগুন দিয়ে শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িটা আমি দিয়ে দিচ্ছি। আর বড়িগুলো আমি হাত দিয়ে কয়েকটা গুঁড়ো করে দিয়েছি আর কয়েকটা গোটা রেখেছি। আর বড়িগুলো দিলে কিন্তু শাকটা খাওয়ার সময় মুখে যখন বড়িগুলোর টুকরোগুলো পড়বে সত্যিই খুবই সুন্দর লাগে খেতে, তাই জন্যে আমি বড়িটা এখানে ইউজ করেছি। শাক কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি মিক্সারের মধ্যে নিয়ে কুড়িয়ে নিয়েছি। নারকেল কোড়াটা দিলে কিন্তু এর টেস্টটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আর এর সাথেই সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খেতে একদমই মিষ্টি হবে না। আর এটা নারকেলটা দিয়ে করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তোমরা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখো যদি এর আগে না খেয়ে থাকো। নারকেলটা দিয়ে কিন্তু 1 মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে মেথি শাকের ঘন্ট। আর গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু একদম জাস্ট অসাধারণ, অনবদ্য লাগে খেতে। যদি ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখার অনুরোধ রইল। মেথি শাক তো নিশ্চয়ই অনেক রকমভাবেই রান্না করে খেয়েছো, পারলে একবার এইভাবে ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। রেডি হয়ে গেল বন্ধুরা মেথি শাকের ঘন্ট। কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে আজকের মতন আসি, চলো টাটা।